সংবিধানের ৭৫তম বছরে সংবিধান প্রণেতাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে apj abdul kalam ভবনের দ্বারোদ্ঘাটন হল ফতুল্লাপুর মধ্যপাড়ায়। উত্তর দমদম পুরসভার ৪ নম্বর ও ৩৪ নম্বর ওয়ার্ডের পুরপ্রতিনিধি সুলতানা বানু ও শেখ নাজিমুদ্দিনের উদ্যোগে সাংসদ সৌগত রায়ের সাংসদ তহবিলের অর্থে নির্মিত এই কমিউনিটি হলের দরজা খুলে দেওয়া হলো সাধারণের স্বার্থে। এদিনই আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির রক্তার্ঘ্য। একই মঞ্চ থেকে এলাকার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ICSE, CBSE উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, বিধাননগরের মেয়র পারিষদ দেবরাজ চক্রবর্তী, উত্তর দমদম পুরসভার চেয়ারম্যান বিধান বিশ্বাস, যুবনেতা শেখ কাবেদ সহ অন্যান্য বিশিষ্টরা।
ভারতবর্ষের একজন মহান ব্যক্তি apj abdul kalam ভবন কালাম, তানার নামাঙ্কিত আজকে ভবন করে আমরা গর্ববোধ মনে করছি যে ভারতের একজন খ্যাত ব্যক্তিকে আমরা আমাদের উত্তর দমদম পৌরসভায় 34 নম্বর ওয়ার্ডে তার নামাঙ্কিত একটা কমিউনিটি হল করতে পেরেছি। এবং এই কমিউনিটি হল করার পিছনে আমার যেমন এলাকার বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের প্রচেষ্টা ছিল, অধ্যাপক সৌগত রায়ের প্রচেষ্টা এবং এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর সুলতানা বানু, বর্তমানে আমি শেখ নাজিমুদ্দিন, এই কাজকে ত্বরান্বিত করে আজকে তার শুভ দ্বারোদ্ঘাটন হলো এবং আগামী দিন এলাকার সাধারণ মানুষ এই জায়গাতে যথেষ্ট উপকৃত হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং এইটা সম্পূর্ণভাবে আমরা apj abdul kalam মহাশয় তাঁর যে মৃত্যুবার্ষিকী তানাকেই উৎসর্গ করলাম।
প্রথমত হচ্ছে দীর্ঘদিনের প্রত্যাশা ছিল যে সমস্ত ওয়ার্ডে একটা কমিউনিটি হল আছে, কিন্তু আমাদের 34 নম্বর ওয়ার্ডে কোনো কমিউনিটি হল নেই। কমিউনিটি হল থাকলে সাধারণত কী হয়, অনেক সময় গরিব বাবা মায়েরা তাদের ইচ্ছা স্বপ্ন পূরণ থাকে যে তারা একটা কোনো অল্প পয়সার মধ্যে তারা কোনো বাড়িতে সেখানে বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠান করতে পারে, কিন্তু বেশি ভাড়া নিয়ে তো তাদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু এই ধরনের কমিউনিটি হলগুলো থাকলে অল্প পয়সায় তারা তাদের স্বপ্নগুলো, যে মেয়েদের সবার স্বপ্ন থাকে যে সুন্দর করে বিয়ে দেবো, সেগুলো কিন্তু এইসব কমিউনিটি হলে মানে তারা করতে পারে। এছাড়া সামাজিক বিভিন্ন রকমের যে প্রোগ্রামগুলো হয় সেগুলোও কমিউনিটি হলের মধ্যে করা যায়। আর পাবলিকের যে দীর্ঘদিনের প্রত্যাশা একটা কাউন্সিলরদের কাছ থেকে থাকে, সেই প্রত্যাশাটা আমরা সবসময় চাইব যে মানুষ প্রত্যাশা নিয়ে জনপ্রতি নির্বাচন করে।
খুবই আনন্দের বিষয় এবং আজকে apj abdul kalam এর মৃত্যু দিবস। তো যে কথা আপনি বললেন এটা বাস্তব কথা। যারা মহাপুরুষ এবং যাদের এই ভারতবর্ষে যাদের বড় ভূমিকা তাদের আমরা সবসময় শ্রদ্ধা জানাই, স্মরণ করি। আর আজকে 434 নাজিমদা এবং সুলতানা বানুর উদ্যোগে যে রক্তজ্ঞ কর্মসূচি এবং কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, তার সাথে এই কমিউনিটি হল যেখানে বসে আপনারা আমায় প্রশ্ন করছেন, এটাও আজকে উদ্বোধন হলো। আসলে উত্তর দমদমের উন্নয়নের যেমন জোয়ার চলছে, তার পাশাপাশি এই রক্তদান অনুষ্ঠান টানা ৪৫ দিন চলছে, প্রায় শেষের মুখে এই অনুষ্ঠান। আমরা ৭৫তম সংবিধানকে শ্রদ্ধা জানিয়ে এই রক্তজ্ঞ কর্মসূচি আমরা করছি টানা ৫ বছর আমাদের প্রিয় বিধায়ক রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে। এবং আমার সবথেকে গর্ব যেটা, যে উত্তর দমদমের মানুষ এত ভালো যে তারা রক্ত দিতে কৃপণতা করে না, যার জন্য আজকে সারা পশ্চিমবাংলায় একটা দৃষ্টান্ত তৈরি করতে পেরেছি যে টানা ৪৫ দিন একটা রাজনৈতিক দল এবং শাখা সংগঠন সবাই এবং বিভিন্ন সামাজিক সংগঠন তারাও আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা এই কর্মসূচিতে যোগদান করছে।
আমাদের বহু বছর ধরে এটা ইচ্ছা ছিল যে আমরা আমাদের 4-34 ওয়ার্ডে, এই দুই ওয়ার্ডে কোনো কমিউনিটি হল নেই। ইতিমধ্যে 34 নম্বর ওয়ার্ডে কমিউনিটি হলটা পূরণ করা হয়ে গেছে। আজকে সেটা ইনঅগুরেট করা হলো। ইনঅগুরেটের মধ্যে আমাদের জেলা সভাপতি দেবরাজ ছিল যুব কংগ্রেসের, তৃণমূল কংগ্রেসের, তারপরে আমাদের সাংসদ অধ্যাপক সৌগত রায় ছিল, আমাদের পৌরপ্রধান বিধান বিশ্বাস ছিল। এটা বহুদিনের ইচ্ছা ছিল আমাদের যে আমরা এটা করবো, কারণ মানুষের যে প্রবলেমটা হয়, মানুষ যেটা ফেস করে, কারণ এখানে তেমন ভালো এরিয়া নেই, কারোর ম্যারেজ হলো বা এনি অন্য অন্য কোনো সেরেমনি হলো, তো সেটা কমিউনিটি হলটা অনেক বেনিফিট দেবে, তাদেরকে অনেক হেল্প করবে এবং এটার কস্টটাও তেমন হয় না, তো গরিব মানুষরা ইজিলি অ্যাফোর্ড করতে পারবে। তাছাড়া আমাদের 4 নম্বর ওয়ার্ডে ইতিমধ্যে নতুন কমিউনিটি হল করার কাজ শুরু হয়ে গেছে, ভিত স্থাপন হয়ে গেছে, এবার ওটাও খুব শীঘ্রই উদ্বোধন হবে।
Bengal Gazette.